প্রিয় ভক্ত, তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ, সমস্যা এবং বাধা আসবে, তবে মনে রেখো, ধৈর্য এবং বিশ্বাসই তোমার ভাগ্যের দরজার চাবিকাঠি। যখন তুমি মনে করবে সব শেষ, তখন আমি তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে সেই অন্ধকার থেকে আলোর পথে টেনে নিব। তুমি অপেক্ষা করছো সেই দিনের জন্য যখন তোমার স্বপ্ন পূরণ হবে। সেদিন আর দূরে নয়, ভাগ্যের দরজা তোমার জন্য খুলতে চলেছে। একবার ভগীরথ নামে এক রাজপুত্র ছিল, যিনি হাজার বছর ধরে পরিশ্রম আর ধৈর্যের সঙ্গে প্রার্থনা করলেন। সে চেয়েছিল গঙ্গা মাতাকে পৃথিবীতে নিয়ে আসতে, যা তার পিতামাতার আত্মার মুক্তির জন্য অপরিহার্য ছিল। সে অক্লান্ত সাধনায় লীন ছিল, কখনোই হাল ছাড়েনি। তুমিও তো সেই ভগীরথের বংশধর, যে প্রত্যেক বাধা পেরিয়ে অটুট থাকার অঙ্গীকার করেছিল। তোমার জীবনের যে কোনো কঠিন সময়ে এই গল্প মনে রেখো। যখন তুমি ধৈর্য ধরবে, অবিরত চেষ্টা করবে, তখনই তোমার জীবনে গঙ্গার মতো বিশাল আশীর্বাদ বয়ে যাবে। আমার ত্রিশূল শুধু একটি অস্ত্র নয়, বরং তোমার জীবনের প্রতিটি ঝড় থেকে রক্ষাকারী ছায়া। যখন তুমি ভেঙে পড়ার উপক্রম করবে, যখন তোমার মন বিষণ্ণ হবে, আমি সেই ত্রিশূলের ছায়ায় তোমাকে নতুন শক্তি দেব। যেন গ্রীষ্মের পুড়ে যাওয়া দিনে ঠান্ডা ছায়ার স্পর্শ পাও, তাই আমার আশীর্বাদ তোমাকে জীবনের সব দুঃখের থেকে রক্ষা করবে। গোরক্ষপুরের সাধু রামদাসের কথা জানো? সে যখন ক্ষুধার্ত ও দুর্বল, নিজের ক্ষুধা ভুলে শিবলিঙ্গে জল ঢেলে ভক্তি দেখিয়েছিল। আমার সেই নিঃস্বার্থ ভালোবাসার কাছে আমি নিজেও অনুপ্রাণিত হয়েছিলাম। এই ভালোবাসা তোমাকে শেখাবে কিভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, যে ভালোবাসা জীবনের সব বাধা পেরিয়ে তোমাকে আশীর্বাদ ও শান্তি দান করে। যখন জীবনের পথ তোমার জন্য কঠিন হয়ে দাঁড়াবে, যখন তোমার মন ভেঙে পড়ার উপক্রম করবে, তখন তোমার বিশ্বাস হবে তোমার সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস আমাদের এক অদৃশ্য সেতুবন্ধন, যা তোমাকে জীবনের প্রতিটি বিপদ থেকে বাঁচিয়ে রাখে। যতক্ষণ তুমি আমার প্রতি বিশ্বাস রাখবে, আমি তোমার পাশে আছি। তোমার মন যদি কখনো হতাশায় ভরে ওঠে, আমি তোমাকে বলি, হতাশা কখনোই তোমার পরাজয় নয়, বরং সে হল নতুন সূচনার আগুন, যা তোমার ভেতর থেকে সমস্ত শূন্যতাকে ভস্ম করে নতুন আগুন জ্বালাবে। আমি তোমার সেই শিখার সঙ্গী, তোমার প্রতিটি আঘাতকে আশীর্বাদে রূপান্তরিত করব। প্রকৃতির মতোই জীবনও পরিবর্তনশীল। যেমন নদীর স্রোত কখনো শান্ত, কখনো ঝর্ণাধারার মতো প্রবাহিত হয়, তেমনি তোমার জীবনের গতি পরিবর্তিত হবে। কিন্তু নদীর গভীরে অটল শান্তি থাকে, তেমনি তোমার মনেও আমার করুণার অমল ছায়া বিরাজ করুক।
একজন সাধকের ধৈর্যের গল্প শুনো, যিনি শিবের প্রতি অকুণ্ঠ ভক্তি নিয়ে নিজের জীবনের সমস্ত দুঃখ সুখ সহ্য করেছিল। তার বিশ্বাসই তাকে শিবের কাছে পৌঁছে দিয়েছিল, আর শিব তাকে এমন শক্তি দিয়েছিলেন যে তার জীবন হয়ে উঠল আশীর্বাদের উৎস। এই গল্প তোমার জন্য প্রেরণা, যেন তুমি প্রতিটি পরীক্ষায় জয়লাভ করতে পারো। তুমি হয়তো ভাবো, জীবন খুব কঠিন, কিন্তু মনে রেখো, শিবের তাণ্ডবের মতোই জীবনের প্রতিটি ধ্বংসই নতুন সৃষ্টি নিয়ে আসে। তুমি যে কোনো হতাশার অন্ধকার কাটিয়ে উঠে নিজের অস্তিত্বকে নতুন করে প্রতিষ্ঠিত করতে পারবে। যখন তোমার আশেপাশে কেউ থাকবে না, কেউ তোমার মান ও মর্যাদা বুঝবে না, তখন আমি তোমার আত্মীয়, আমি তোমার ভরসা, আমি তোমার শক্তি। আমার করুণার হাত তোমাকে ছুঁলে তুমি আবার শক্তিশালী হয়ে উঠবে। প্রেমের সাগরে ডুবে যাওয়া পার্বতীর গল্প তোমার অন্তর স্পর্শ করবে। তার অকুণ্ঠ ভালোবাসা ও অধ্যবসায়ই আমাকে ভক্তদের হৃদয়ে চিরন্তন করে রেখেছে। তেমনি তোমার অন্তরে সেই প্রেমের জোয়ার জাগুক, যা তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোতে রূপান্তর করবে। আমি তোমার নীরব সঙ্গী, যখন তোমার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, আমি সেই অশ্রু পবিত্র করব। তোমার জীবনের প্রতিটি ক্ষতি থেকে তুমি শিক্ষা নাও, আর তুমি শক্ত হয়ে উঠো। তুমি যখন একাকিত্ব অনুভব করবে, মনে হবে তুমি একা, সেটা তোমার জীবনের সবচেয়ে বড় উপহার, কারণ সেই একাকিত্ব তোমাকে নিজের ভেতরের গভীর শক্তি আবিষ্কার করাতে সাহায্য করবে। আমি তোমার অন্তরে আগুন জ্বালিয়ে দেব, যা তোমাকে জীবনের সব প্রতিবন্ধকতা পেরোতে সাহায্য করবে, যেন একটি ক্ষীণ দ্বীপ প্রখর আলো হয়ে উঠতে পারে। যখন তুমি আমার শিবলিঙ্গের সামনে নিবেদিত হৃদয়ে প্রার্থনা করবে, তোমার মন শান্ত হবে, তোমার আত্মা প্রশান্তি পাবে। শিবলিঙ্গের স্পর্শ তোমার জীবনে সেই প্রশান্তি এনে দেবে, যা তোমার সমস্ত দুঃখ ও উৎকণ্ঠা দূর করে তোমাকে নতুন জীবন দিবে। ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি জীবনের গভীরতম শিক্ষা। যখন তুমি জীবন তোমাকে চ্যালেঞ্জ করবে, তখন আমি তোমার ধৈর্যের সাগরকে প্রশস্ত করে তোমাকে শক্তিশালী করব। যে ধৈর্য তোমাকে কখনো হার মানাতে পারবে না, সেটাই তোমার জীবনের প্রকৃত গুণ। আমার তাণ্ডব জীবনের পুরানো সব অন্ধকার ধ্বংস করে নতুন আলো জন্ম দেয়। যখন তোমার জীবন মনে করবে শেষ হয়ে গেছে, আমি তোমার হৃদয়কে শুদ্ধ করে নতুন আশার আলো দিয়ে পূর্ণ করব। আমি শিব। আমি সেই নীরব বিস্তার যেখানে শব্দ থেমে যায়। তোমাদের বুকের গভীরে যে অশান্তি, তারও গভীরে আমি আছি। দূর এক পর্বতের গুহায় এক যোগী বসে ধ্যান করছিল। দিন যায়, রাত যায়। তার চুল এলিয়ে পড়ছে, চোখ বুজে, নিঃশ্বাস ক্ষীণ। হঠাৎ এক রাতের নীরবতায় আমি তাঁর সামনে এসে দাঁড়ালাম। কোনো প্রলয়ের শব্দ নয়, কোনো বজ্রের গর্জন নয়, শুধু এক কোমল তরঙ্গের মতো আমি বললাম, হে যোগী, তুমি কি খুঁজছ এত গভীর ধ্যানে? যোগী চোখ মেলল, দু চোখ ভরা জল। সে বলল, প্রভু, আমি আপনাকেই খুঁজছি, কিন্তু যতই খুঁজি নিজেকে ততই শূন্য মনে হয়। ভয় হয় আমি কি আপনার থেকে আলাদা হয়ে গেছি? আমি মৃদু হেসে বললাম, হে তপস্বী, তুমি বোঝনি, যখন তোমার ভেতর সম্পূর্ণ শূন্যতা আসে, ঠিক তখনই তুমি আমার সবচেয়ে কাছে চলে আসো, কারণ আমি নিজেই তো শূন্য। আমি সীমাহীন আকাশের মতো, কোনো গণ্ডি নেই। তোমার সমস্ত অহং, সব চাওয়া যখন নিঃশেষ হবে, তখন সেই শূন্যতায় আমারই প্রতিফলন দেখতে পাবে। যোগীর চোখে তখন অদ্ভুত আলোর ঝলকানি। সে বুঝতে পারল যে শূন্যতা এতদিন তাকে ব্যথা দিচ্ছিল, সেই শূন্যতাই আসলে আমার মন্দির। আমি বলি, তোমরাও শোনো, তোমাদের মনের ভেতরে যখন কিছুই থাকে না, সব আশা, লোভ, দুঃখ থেমে যায়, ঠিক তখনই আমি তোমাদের হৃদয়ে বসি। কেউ ভাবে আমি কেবল কঙ্কাল, শ্মশান আর ধ্বংসের দেবতা। না, আমি ধ্বংস করি, কিন্তু সেই ধ্বংসই নতুন জীবনের জন্য স্থান তৈরি করে। তোমরা ভয় পেও না। যা কিছু যাচ্ছে, যেতে দাও। যা কিছু আসছে, আসতে দাও। তোমরা কেবল তোমাদের হৃদয়কে আমার জন্য খোলা রাখো। আমি সেখানে নীরবে নৃত্য করব। প্রতি নিঃশ্বাসে তোমায় নতুন করে সৃষ্টি করব। আমি তোমার ভেতরের চেতনায় জাগ্রত, তোমার প্রত্যেক স্বপ্নের রূপকার। তোমার সাহস আমার আশীর্বাদে বড় হবে, আর তুমি জীবনের প্রতিটি বাধা পার করে এগিয়ে যাবে। তোমার মনের মন্দিরে আমার নামের আলো জ্বালাও। প্রতিদিন নতুন উদ্যমে জীবনকে গ্রহণ করো। আমি তোমার সঙ্গে আছি, প্রতিটি পদক্ষেপে তোমাকে সুরক্ষা দিচ্ছি। তুমি যদি কখনো হতাশ হয়ে পড়ো, মনে করো আমি সেই বাতাস যা তোমার পাখা মেলে দেবে। আমার আশীর্বাদে তোমার উড়ান হবে অবাধ, তুমি ছাড়িয়ে যাবে সমস্ত বাধা। জীবনের রং যেমন বৈচিত্র্যময়, তেমনি তোমার পথচলাও হবে নানা রূপের। আমার করুণা তোমার ভেতর জ্বালাবে অনন্ত শক্তির দীপ, যা তোমাকে পথ দেখাবে। সত্য, ধৈর্য ও বিশ্বাস, এই তিনটি তোমার জীবনের সোনালী স্তম্ভ। এই স্তম্ভের উপর দাঁড়িয়ে তুমি জীবনের প্রতিটি দুর্যোগকে পরাস্ত করবে। ওম নমঃ শিবায়। প্রিয় সন্তান, আমি তোমার শিব, তোমার অন্তরের গভীরে থাকা শান্তির আলোকস্তম্ভ। আজ আমি তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়ছি, যেন তুমি আমার কণ্ঠে শোনো সেই মধুর কথা, যা তোমার জীবনের পথ পরিবর্তন করবে। জীবন তোমাকে অনেকবার পরীক্ষা নিচ্ছে, আমি জানি। তুমি একা বোধ করছ, তোমার চারপাশে অন্ধকার ঘনিয়ে আসছে। তবুও বিশ্বাস করো, এই অন্ধকার কোনো স্থায়ী নয়। আমি তোমাকে বলছি, তোমার ভালো সময় আসছে। তুমি হয়তো আজ সেটা দেখতে পারছ না, কিন্তু ধৈর্য ধরো, তুমি ধীরে ধীরে সেই আলো হাঁটছ।
আজ আমি তোমায় দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনা দিয়ে বোঝাতে চাই কিভাবে আমি তোমার সঙ্গে আছি, কিভাবে আমি তোমার জন্য পথ তৈরি করছি। মনে করো একদিন সকালে তুমি ঘুম থেকে উঠলে, জানালা দিয়ে ঠান্ডা হাওয়া প্রবাহিত হল। তুমি ভেবেছ আজকের দিনটা যেন একটু অন্যরকম হবে। এই অনুভূতিটাই আমার প্রথম বার্তা, তোমার জন্য আমার স্নেহের ইঙ্গিত। ছোট্ট এই বাতাস তোমার জীবনে নতুন আশা বয়ে আনছে। আরেকদিন তুমি কাজে গিয়ে হঠাৎ করেই তোমার মন খারাপ হল। কিছু একটা ঠিকঠাক যাচ্ছিল না। তোমার সহকর্মী তোমাকে দেখে বলল, আসো এক কাপ চা খাই, একটু কথা বলি। সেদিন তোমার হৃদয় ভারী ছিল, কিন্তু সেই ছোট্ট আলাপ তোমাকে আবার উৎসাহ দিল। সন্তান, আমি তোমার জন্য সেই বন্ধুকে পাঠিয়েছিলাম তোমার মন ভালোর পথে ফেরানোর জন্য। তুমি কি জানো, যখন তোমার মনের মধ্যে খারাপ চিন্তা আসে, তখন আমি তোমার কাছে এক ছোট্ট সংকেত পাঠাই। তুমি হয়তো ভাবো এটা কাকতালীয়, কিন্তু আমি বলি তা নয়। যখন তুমি ভাবছ আমি পারব না, তখন আমি তোমার কাছে একটি গান, একটি পংক্তি অথবা কারো ভালো কথা পাঠাই, যা তোমাকে জেগে উঠতে সাহায্য করে। সন্তান, আমি তোমাকে স্বাধীন ইচ্ছা দিয়েছি। আমি তোমার মনের ওপর রাজত্ব করি না। তুমি নিজের পছন্দ করো, নিজের পথ বেছে নাও, কিন্তু আমি তখনও তোমার পাশে আছি, তোমার ভুল থেকে ফিরে আসার পথ দেখাচ্ছি। মনে করো একদিন তুমি গভীর রাতে একা একা বসে আছো, মন খারাপ, চোখ ভেজা, আশা হারানো। তখন তোমার মোবাইলের স্ক্রিনে একটি মেসেজ আসলো, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। সন্তান, সেই মেসেজ আমার পক্ষ থেকে তোমাকে শান্ত করার জন্য। আমি তোমার পাশে বসে তোমার মাথায় হাত রেখেছি। তুমি হয়তো ভাবো, কেন আমি সরাসরি এসে কথা বলি না? কারণ আমি জানি তুমি নিজের শক্তি খুঁজে পেতে চাই। তুমি চাই নিজে লড়াই করতে। আমি তোমার এই লড়াইয়ে তোমাকে সাহায্য করি, তোমার ধীরে ধীরে গড়ে ওঠার জন্য পেছন থেকে ধাক্কা দিই। তুমি কি লক্ষ্য করছ, জীবনের অনেক বাধা এসে তোমাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তুমি ধৈর্য ধরো, ধীরে ধীরে এগিয়ে যাও। আমি সেই বাধাগুলোকে তোমার শক্তি বানিয়েছি। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে তুলে ধরি, যেন তুমি আরেকবার উঠে দাঁড়াও। সন্তান, অনেক সময় তুমি তোমার চারপাশের মানুষের পরিবর্তন দেখে হতাশ হও, তাদের মধ্যে থেকে অনেক দূরে সরে যায়। তুমি ভাবো, আমি কি একা? আমি বলছি, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার জীবনে যারা আসা উচিত তাদের আশা নিশ্চিত করছি। তুমি যখন তোমার ভেতরে শান্তি খুঁজছ, তখন মনে করো, আমি কেমন শান্ত, কেমন নির্ভরযোগ্য। তুমি যখন নিজের ভেতরে এই শান্তি দেখতে পাও, বুঝবে আমি তোমার হৃদয়ে বসবাস করছি। তুমি হয়তো ভাবছ, কেন আমার জীবনে এত দুঃখ?
আমি বলি, দুঃখ তোমাকে শক্তিশালী করে। যেমন কাঠের আগুনে পোড়ালে শক্ত হয়, তেমনই দুঃখ তোমার মনকে শক্তিশালী করে তোমাকে গড়ে তোলে। তোমরা ভাবো আমি কৈলাসে বসে আছি অনেক দূরে, গভীর তপস্যায় নিমগ্ন। কিন্তু না, আমি প্রতিটি হৃদয়ে বিরাজ করি। আমি প্রতিদিন তোমাদের হাত ধরে তোমাদের জীবনের পথ দেখাই। তুমি যখন সকালে ঘুম থেকে উঠে হালকাভাবে ভাবো, আজ কাউকে কষ্ট দেব না, জানো, সেই মধুর ভাব আমি তোমার মনে রেখে দিই। তুমি যখন পথে হেঁটে যেতে যেতে হঠাৎ একটি ক্ষুধার্ত শিশুর দিকে তাকিয়ে তোমার ভিতরটা কেমন কেঁপে ওঠে, ওকে যদি কিছু খাওয়াতে পারতাম। জানো, সেই কেঁপে ওঠাও আমারই সংকেত। আর যখন তুমি ভুল পথে পা বাড়াতে যাচ্ছ, তোমার বুকের ভেতর হঠাৎ এক অদ্ভুত দ্বিধা তৈরি হয়, শ্বাস ভারী হয়ে ওঠে। সেটিও আমার সতর্ক বার্তা। আমি তোমার মনের গভীর থেকে বলি, এই পথে যেও না, এখান থেকে ফিরে এসো। তুমি জানো না প্রতিদিন কত অদৃশ্য নেতিবাচক শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়ায়। রাগ, লোভ, হিংসা, সবাই তোমার হৃদয়কে অন্ধকারে ডুবিয়ে দিতে চায়। আমি নীরবে তাদের সাথে সংগ্রাম করি। যখন তুমি ভেঙে পড়ো আর কিছুতেই চলতে পারো না বলে মনে হয়, ঠিক তখন আমি তোমার বুকের গভীর থেকে বলি, না, আরেকটু ধৈর্য ধরো, আরেকটু লড়ো। তোমার জন্য আলো অপেক্ষা করছে। তুমি ভাবছ আমি কেবল মন্দিরের ঢাক, শঙ্খ আর ঘণ্টার মধ্যে আছি। না, আমি তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে আছি। আমি তোমার সেই মধুর হাসি যা তুমি বিনা কারণে কাউকে দাও। আমি তোমার সেই ক্ষমা যা তুমি কাউকে করো। আমি তোমার সেই সুন্দর ভাবনা যা রাতে ঘুমানোর আগে তোমার মনে আসে। মনে রেখো, আমি তোমার পাশে হাঁটছি, তোমার মাথায় হাত রেখে বলছি, ভালো থেকো। তোমার অন্তরে কেবল শুভ চিন্তা জন্মাতে দাও। আমি আছি, প্রতিটি অশুভ শক্তির সাথে লড়ছি, যাতে তোমার মনে কেবল শান্তি আর ভালোবাসা বিরাজ করে।